মিশরে আসার অন্যতম উদ্দেশ্য ছিল ফেরাউনের মমি দেখা, যাকে আল্লাহ তাআলা নীল নদে ডুবিয়ে ধ্বংস করেছিলেন। ফেরাউন নীল নদে ডুবে মরার আগে আল্লাহর প্রতি ঈমান আনতে চেয়েছিলেন এবং বলেছিলেন, আমি মুসা ও হারুনের রবকে বিশ্বাস করি। ততক্ষণে দেরি হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি নিদর্শন হও ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজ আমি দাঁড়াতে যাচ্ছি সেই নিদর্শনের সামনে, যা কেবল একটি ইতিহাস নয়, একটি জীবন্ত সতর্কবার্তা। আমরা এখন চলে আসছি ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশনে। এখানে মূলত ফেরাউনের মমি রাখা আছে। দুই হাজার একুশ সালের আগ পর্যন্ত এটি ইজিপশিয়ান মিউজিয়াম ইন তাহরির স্কোয়ারে সংরক্ষিত ছিল। দুই হাজার একুশ সালের তিন এপ্রিল একটি ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে রামেসিস টু এর মমি সহ আরও একুশটি রাজকীয় মমি স্থানান্তর করা হয় ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশনে। তাই আপনারা যদি ফেরাউনের মমি দেখতে চান তাহলে সরাসরি এখানে চলে আসবেন। অনেকেই ভুল করে তাহরির স্কোয়ারে যে ইজিপশিয়ান মিউজিয়াম আছে সেখানে চলে যায়। আমাদের থেকে টিকিট প্রাইস নিছে, আমারটা স্টুডেন্ট আইডি দেখাইছি, আমার থেকে নিছে তিনশো, আর আজিজ ভাইয়ের থেকে নিচে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই যে এখান থেকে টিকিট পারচেস করতে হয়, এটাই হচ্ছে এন্ট্রেন্স। আর ভিডিওর ব্যাপারটা হচ্ছে যে আপনি ভিতরে ভিডিও করতে পারবেন ঠিকই, কিন্তু শুধু যে ফেরাউনের যে চেম্বারটা আছে মমির, ওইখানে ভিডিও করা যাবে না। এই যে আমরা টিকিট নিয়ে নিছি, এটা হচ্ছে টিকিট, এই যে টিকিট। সো এই যে আল আজহারের অনেক স্টুডেন্ট সবাই। এইখানে ফেরাউনের যে কর্মযজ্ঞ, তাদের কিছু কালচারের ভিডিও আছে, আর তাদের কিছু ড্রেস রেখে দিছে। দেখেন আগের দিনের রানীরা এইসব ড্রেস পরতো, ফারাও রাজাদের যে রানী ছিল তারা এইসব ড্রেস পরতো, আপনারা দেখছেন। এই যে দেখেন বিশাল এক কর্মযজ্ঞ ইজিপ্ট। এটা হচ্ছে তাহরির স্কোয়ার, এইটা হচ্ছে রামেসিস টু, এই বিশাল রাজপ্রাসাদ। সো এটাই হচ্ছে Cairo museum. আমরা প্রবেশ করব। এখানে এন্ট্রি নেওয়ার পর এটা হচ্ছে ফার্স্ট লুক মিউজিয়ামের। এটার যে নিচতলা, এদিকে হচ্ছে মূলত ফেরাউনের মমিগুলো, যে লেখায় আছে Royal Mummies, তো দেখাই যে Royal Mummies. সো এখানে গেলে মোবাইল টোবাইল এগুলো খুব সাবধানে রাখতে হবে এবং ভিডিও করতে দিবে না। আর উপরের যে ফ্লোরটা, এটাতে আরও অনেক কিছু আছে, এখানে ভিডিও টিডিও করা যাবে। এইখানে আমরা ঘুরে দেখব। এই জায়গাটা শুধু একটা জাদুঘর নয়, এটা যেন পুরো মিশরের ইতিহাসকে এক ছাদের নিচে ধরে রাখা এক বিস্ময়কর জায়গা। এখানে আসলে সময় যেন মানুষকে হাজার বছর পিছনে নিয়ে যায়, যেখানে দেখা যায় মিশরের প্রাচীন সময়, ফারাও রাজাদের যুগ, গ্রিক রোমান সময়, ইসলামিক আর আধুনিক মিশরের অনেক স্মৃতি। এখানে প্রাচীন যুগের পুরনো জামা কাপড়, বাসনপত্র, অস্ত্র, নৌকা, শিল্পকর্ম সহ আরও আছে হাজারো নিদর্শন, যেগুলো দেখে মনে হয় আমরা যেন সময়ের মধ্যে হাঁটছি। কফিন, এই কফিনের ভিতরে আগের দিনের ফারাও রাজাদেরকে এভাবে ঢুকায়া মমি করে রাখতো। দেখেন এই যে এইভাবেই উপরে তার অবয়বের মতো হুবহু করে বানাইছে, আর তাদেরকে শোয়ানোর পরে এটা দিয়ে আবার এইভাবে ঢেকে দিত, এই যে পা গুলোর মতো করে এরকম করে রাখছে। এই হচ্ছে ফেরাউনের, দেখেন এখানে বিস্তারিত লেখা আছে। এই যে এইখানে যে ল্যাঙ্গুয়েজগুলো তাদের, এই যে এই ল্যাঙ্গুয়েজগুলো, আয় হ্যাঁ এটা দিয়ে কাল্লা আলাদা হয়ে গেছে। এখানে মিশরীয় সভ্যতার অনেক কিছু আছে, অনেক কিছু। মমি চেম্বারে ভিডিও করা একদমই নিষেধ, তারপরেও লাস্টের দিকে তেমন গুরুত্বের সাথে দেখা হয় না, এই জন্যই আমরা কিছুটা ভিডিও করার চেষ্টা করেছিলাম। কারণ শুরুতে প্রত্যেকটা মমির সাথে একজন একজন করে গার্ড থাকে, বাট আমরা যখন একদম লাস্টের দিকে চলে আসি তখন তেমন কেউ ছিল না, যার জন্যে আমরা ভিডিও করতে পেরেছিলাম। এখানে আসলে ভিডিও করা একদমই কোনো ওয়ে ছিল না, মমির যে ঘরগুলো আসছিল, তারপরেও আপনাদেরকে যতটুকু পারি দেখাইছি টুকটাক। আপনারা যদি ডিরেক্ট রামেসিস টু দেখতে চান, একদম এই যে গ্রাউন্ড ফ্লোর এদিক দিয়ে নিচে নেমে যাবেন, নেমে যাওয়ার পরে জাস্ট বারো নাম্বার মমি হচ্ছে রামেসিস টু। সে ছিল সবচেয়ে পাওয়ারফুল রাজা এবং সবচেয়ে বেশি আর্কিটেকচার সে বানাইছে, এই আর কি। সো চলেন বিদায় নেই আজকে, দেখি অন্য আর কি এক্সপ্লোর করা যায় মিশরে। চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে যে হাইরোগ্রাফি ভাষায় নাম লিখাচ্ছি আমরা, সেটা হচ্ছে পাপিরাস পেপারের উপর। এইটা হচ্ছে পাপিরাস পেপার। এটা কিন্তু নর্মাল কোনো পেপার না, এটা গাছ, গাছের যে গাছ পাতলা করে কেটে এরকম পেপার বানানো হয়েছে, আর এটার উপর হাইরোগ্রাফি ভাষায় আমাদেরকে নাম লিখে দিবে এই মেশিনে। হাইরোগ্রাফি ভাষাটা হচ্ছে এই যে এরকম একটা ভাষা, যেমন এনে সারা লেখা, এই চারটা অক্ষর দিয়া এই সারা নামটা লিখছে। হ্যাঁ, এটা হচ্ছে হাইরোগ্রাফি। এটা হচ্ছে মিশরের আগের দিনের ভাষা আর কি। আর এই পেপারটা হচ্ছে মিশরের প্রথম আবিষ্কৃত কোনো কাগজ, যেটার উপরে মিশরের রাজারা যে ফেরাউন ছিল তারা এটার মধ্যে লিখতো। রাজসভার যত কার্যাবলী থেকে শুরু করে যত যা কিছু আছিল সবকিছু এটা এগুলোর মধ্যে লিখে রাখতো হাইরোগ্রাফি ভাষায়। এই যে এটা হচ্ছে হাইরোগ্রাফি ভাষা। এখানে ইংলিশে লিখে দিচ্ছে আলমগীর, আর নিচে এইগুলো দিয়েও মানে আলমগীর বোঝায় ওই ভাষায়। মিউজিয়ামের নিচতলায় খুব চমৎকার চমৎকার এরকম সুভিনিয়র শপ আছে, এখান থেকে চাইলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। ভিতরেও অনেক আছে সুন্দর সুন্দর গিফট বাড়িতে নেওয়ার জন্য, এই যে পারফিউম, সো অনেক কিছু আছে, ড্রেস। এটা একদম গ্রাউন্ড ফ্লোরে। যে এদিকে অনেক সুন্দর সুন্দর দেখেন সুভিনিয়র আছে, সো এগুলো চাইলে নিতে পারবেন। আমরা কিছু কিনবো না। আর এই যে এখানেও টাকা ভাঙানোর মেশিনটা পেয়ে গেলাম, এটা দিয়ে টাকা ভাঙানো যায়, ডলার এক্সচেঞ্জ করা যায়, ডিরেক্ট ক্যাশ দিলে আবার ও ইজিপশিয়ান পাউন্ড ব্যাক করে। আমার সাথে আছে মুবাশশির ভাই আর আছে আদিল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইরা আল আজহার ইউনিভার্সিটিতে পড়ে, আমার যে টুরমেট আজিজ ভাই, আজিজ ভাইয়ের ছোট ভাই। সো আমরা এখন আসছি এখানে হাদরামাউত, একটা ফেমাস আপনার হচ্ছে রেস্টুরেন্ট। এখানে এটা হচ্ছে মূলত ওল্ড টাউনে, দেখতেই পাচ্ছেন ওল্ড টাউন। সো এখানে আমরা খাবার খাবো, ইজিপশিয়ান খাবার, খুবই ফেমাস। সো চলুন দেখি তাদের খাবার কতটা এনজয় করি আমরা। ওল্ড টাউন দেখেন কায়রো, খুবই চমৎকার। একটা বিলবোর্ডও জ্বলতেছে দেখি বাংলাদেশের মতো, হয়তো কোনো নেতার। আর বাকি এই হচ্ছে স্ট্রাকচার, বিল্ডিংগুলো অনেক পুরনো। আর এখানে দেখেন বেকারিতে রুটি বানাচ্ছে, রুটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন রুটি, ডোনাট, ওয়াও, একদম তাজা তাজা রুটি। আসসালামু আলাইকুম, how are you? Oh, very nice food. দেখেন ইজিপশিয়ান খাবার, এটা হচ্ছে রুটি, এগুলো দেখতেই পাচ্ছেন। এদিকে বিস্কিট করে রাখছে, এটা কি তো অনেক কিছু, একদম লাইভ বেকারি বিষয়ের ভিতরে। ও এটা naan, naan, this name naan, okay.
এই এইদিকে দেখেন, এগুলো আবার কি পাতার মতো করে ফেলছে। তবে খুব ভালো স্মেল আসতেছে এগুলো থেকে, মনে হয় যে ঘি দিয়ে ভাজা, খুবই চমৎকার। আর এখানে আমরা বসে খাবো। এইটা হচ্ছে হাদরামাউত, অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট। এটার অনেক শাখা আছে ইজিপ্টে, অনেক শাখা আছে এটা হাদরামাউত। আমাদের খাবার চলে আসছে, দেখেন এটা একটা প্লাটার নিছিলাম আমরা, যেটাতে চার থেকে পাঁচ জনে খাওয়া যাবে। এখানে কবুতর আছে চারটা, এই যে দেখতেই পাচ্ছেন চারটা কবুতর। কবুতরের ভিতরে আবার মানে রাইস দিছে, তারপরে এদিকে আবার কিমা আছে, গুস্ত, এগুলো হচ্ছে আমাদের শিক কাবাবের মতো। তারপরে এগুলো কি? What is this? What is this? Bomba. ওকে, আচ্ছা, ওনারা বোম্বা বলতেছে। আর এইদিকে হচ্ছে চিকেন, চিকেনগুলো কিন্তু খুব অসাধারণ, এগুলোর খাবার খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। কালকে রাতে আমরা ট্রাই করছিলাম, সো দারুণ। আর নিচে হচ্ছে রাইস, এই রাইসগুলো কিন্তু মূলত ওরা ঘি দিয়ে মানে মানে রান্না করে, যার কারণে কি হয় খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। আর এখানে সাথে সস দিছে, এই সসটা আমার খুবই মানে ফেমাস সৌদি, মানে খুবই আমার ভালো লাগে এই সসটা। এটা যখন সৌদিতে রোমান্সিয়া বা অন্যান্য দেশে মানে অন্যান্য হোটেলে যখন খ্যাপসা খাইতাম তখন এটা দিত, খুবই অসাধারণ, একটু টক টক লাগে, দারুণ একটা ফ্লেভার। আর এখানে দিছে একটু মাইনাস টাইপের এই টাইপের কিছু, আর এদিকে এসেছে সালাদ। সো চলুন খেয়ে দেখি কেমন। হুম, সুস্বাদু। সমোসার ভিতরেও মাংসের কিমা দিছে, সো যার কারণে এটা অন্যরকম একটা সুস্বাদু মনে হচ্ছে আর কি। আর কাবাবগুলো কিন্তু খুবই অসাধারণ। ইজিপ্টে যখন আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ ইজিপ্টের খাবার এখন পর্যন্ত পাকিস্তানের পরে সবচেয়ে বেস্ট খাবার মনে হচ্ছে আমাদের কাছে ইজিপ্টের খাবার। আমরা এখন আছি নীল নদের তীরে। এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন, এটাই সেই বিখ্যাত নীল নদ। এই নীল নদের মধ্যেই আহ ফেরাউনরে আল্লাহ তাআলা চুবায়া মারছিল। সো খুবই বিখ্যাত একটা নদী এটা, বা নদ বলা হয়। মিশরীয় সভ্যতা আমরা ছোট থেকেই পড়াশোনা করছি যে মিশরীয় সভ্যতা সম্পর্কে। সো এই নীল নদের তীরেই মূলত মিশরীয় সভ্যতা ঘুরে উঠছিল। তো আমরা এখন নীল নদে, এখানে একটু পরপর বোট রাইড করা যায়। সো আমরা আসছি পুরো এরিয়াটা ঘুরে দেখব। এই যে পুরো ওয়াকিং যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে টুরিস্টরা সবাই আসে নীল নদের পাড়ে এসে ঘুরে দেখে। পাশেই ছোটোখাটো স্টল দেখতে পাচ্ছেন। আইস ভাই একটু স্টলগুলো দেখান। এখানে টুকটাক কেনাকাটার জন্যও অনেক কিছু আছে। সো আমরা এখান থেকে বোট রাইড করব আর আশপাশের এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। সো এখানে মোবাইলের কেস টেস কভার অনেক কিছুই পাওয়া যায়। আসেন, এই যে দেখেন এখানেও অনেক দোকান আছে ছোট ছোট। এই যে দেখেন তাদের সুভেনিয়ারগুলো কেমন ইজিপশিয়ান। নীল নদের পাড়ে যখন হাঁটতে আসবেন তখন দেখবেন এরকম ছোট ছোট নৌকা পাবেন। হ্যাঁ, এই নৌকাগুলোতে আপনারা রাইড নিতে পারবেন প্রতি ঘন্টা পঞ্চাশ টাকা ইজিপশিয়ান পাউন্ড। সো প্রতি পঞ্চাশ টাকা ঘন্টা ইজিপশিয়ান পাউন্ডে আপনারা দেখেন চমৎকার এই নৌকাগুলোতে রাইড নিতে পারবেন। খুব সুন্দর একটা মানে ব্যবস্থা। এই সামনে আরো অনেক আছে এরকম, ওই যে দেখতে পাচ্ছেন এদিকেও অনেক আছে। সো আমরা আরেকটু হাঁটি, তারপরে আমরা কোনো একটা নৌকা আমরা রাইড নিব। এদিকে অনেক ক্রাউড, অনেক মানুষ, সবাই নীল নদের আশপাশে বসে বসে এনজয় করতেছে। অনেকেই হাঁটতেছে, অনেকে বসে বসে কফি খাচ্ছে, অনেকেই এরকম ক্রুজ বা ছোট ছোট বোটে রাইড নিচ্ছে। নীল নদের পাড়ে সুন্দর করে ওয়াকওয়ে আছে, এই ওয়াকওয়ে ধরে সবাই হাঁটতেছে আর নীল নদের সৌন্দর্য উপভোগ করতেছে। এদিকে সবাই ছোট ছোট বোট, এই বোটে রাইড নিবে। দেখেন চমৎকার চমৎকার বোট। এদিকে আর একটা বোটে রাইড নিব। এটা হচ্ছে এই যে দেখেন নীল নদ, নীল নদের ওপরে স্পিড বোটের মতো সুন্দর করে সোফা করে রাখছে, সবাই এখানে বসবে। কোন দিকে বসবো আমরা? এদিকে।
ভাই পরিপূর্ণ ভিডিও নিতে চাইলে ওই সামনেও যেতে পারবেন।
ওয়াও, নীল নদের সেই অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত দেখেন। পুরো নীল নদ আমার সামনে। পৃথিবীর দীর্ঘতম নদীগুলোর একটি হচ্ছে এই নীল নদ। ইয়াস,
يظهر ويبان اللي يتحداني يجي وانت غني وتشهد على كده بقى.
শাবাশ, ইয়াস।
إحنا بشوات ولاد بشوات، إحنا جدعان ولاد
সারাদিন ঘোরাফেরা করে আমরা রাতে চলে আসছি তাহরির স্কোয়ারে, একদম মেইন পয়েন্টে আমাদের হোটেল। গতকাল রাতে আমরা ছিলাম গিজাতে, যেহেতু কালকে গিজা এরিয়াতে ঘোরাফেরা করছি, সো আজকে আমরা এখানে থাকবো। আমরা আমাদের হোটেলে চলে আসছি। এই যে হোটেল, সিটি স্টার হোটেল। নিচেটা ঢোকার সময় দেখলাম একবারে অবস্থা খারাপ, বাট ভিতরে আসলে মোটামুটি ভালোই। আসার পরে এটা হচ্ছে লবি, এই যে উনি চেক ইনে আসেন। এটা আমরা খুব অল্প টাকায় নিয়েছিলাম, স্ক্রিনশটটা আমি দিয়ে দিব। বুকিং ডট কম থেকে কত লাগছিল। এখানে মিশরের যে হিস্টোরিক্যাল প্লেসগুলো সেগুলোর ছবি দেওয়া আছে। এই সো এই হলো হোটেল। চলুন রুমের ভিতরটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের হোটেল থেকে কিন্তু একদম তাহরির স্কোয়ার যেটা আছে এটা একদমই দেখা যায়। এই যে এখান থেকে একদমই মেইন পয়েন্টে তাহরির স্কোয়ারের দারুণ একটা ভিউ দেখেন, একদম আমাদের হোটেলের লবি থেকে তাহরির স্কোয়ার দেখা যাচ্ছে। এইটাই হচ্ছে সেই তাহরির স্কোয়ার। আমরা রুম রুমের বাইরে বসে বসে পুরো ভিউটা দেখতে পারবো। চমৎকার না? দেখেন পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। সো চলুন আপাতত রুমটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের room, which floor? Fifth floor? ও থ্রি, তৃতীয় তলায়। এই হচ্ছে আমাদের সিঙ্গেল বেড। এই যে দুইটা সিঙ্গেল খাট। আল্লাহ, খাটের অবস্থা দি। যাক, ছোটোখাটোর মধ্যে ভালোই আছে, খারাপ না এই আর কি। তো এটার ভাড়া অনেক বেশি ওই তুলনায়, তার স্কোয়ার তো এই জন্য ভাড়া বেশি। ছোট একটা ফ্রিজ, টিভি, এই তো। হ্যাঁ, গিজার তুলনায় অনেক বেশি এটার ভাড়া। এ হচ্ছে ওয়াশরুম। এটা তার স্কোয়ারে না থেকে আপনারা গিজায় থাকতে পারেন, গিজাতে থাকলেই ভালো।